পাথরঘাটায় ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট, নারীসহ রক্তাক্ত জখম হয়েছেন তিনজন। বরগুনার পাথরঘাটা থেকে আরো জানাচ্ছেন আমাদের senior staff reporter Amal Talukdar.
ছেলেরে শুনছি মারছে, এই জন্য আমি বাজারে চলে গেছি। বাজারে যাইয়া দোকানে বসে আছি। দোকানে বসার পর ওই ছেলে পান কাকসিরি দিয়ে আসিয়া ছেলেরে মারছে, আমার মারছে, আমার স্বামীরে মারছে, মারে তো অনেক দাগ টাগ করিয়ে দিয়েছে, দোকানপাট সব ভেঙে ফেলাইছে।
বরগুনার পাথরঘাটা উপজেলার রায়হানপুর ইউনিয়নের পিপুলিয়া বাজারের একটি রড সিমেন্ট ও বিকাশ এজেন্টের দোকানে দুর্বৃত্তরা হামলা চালিয়ে নগদ টাকা লুটে নেয়ার অভিযোগ পাওয়া গেছে। ঘটনার সময় ওই দুর্বৃত্তরা স্থানীয় বিএনপি নেতা জাহাঙ্গীর কবিরের ছেলে আতিকুর রহমান জুয়েলের উপর হামলা চালায়। ছেলের উপরে হামলার খবর পেয়ে জুয়েলের মা শামসুন নাহার দোকানে ছুটে আসেন। এ সময় তার উপরেও ওই দুর্বৃত্তরা হামলা চালায়। এ সময় জুয়েল এর উপরে হামলা চালালে সে রক্তাক্ত জখম হয়। একই সময় মা ও তার বাবা জাহাঙ্গীর হামলার শিকার হন। এদের মধ্যে থেকে মা ছেলে দুজনকে রাতেই পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সোমবার দুপুরে পাথরঘাটা হাসপাতালে ভর্তি জুয়েল এ প্রতিনিধিকে জানান, উন্নত চিকিৎসার জন্য এখানকার চিকিৎসক তার মা শামসুন নাহারকে বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তির নির্দেশ প্রদান করার কথা জানান।
মূলত ঘটনা হয়েছে, আমি চা খাই বাজারে, দুপুরে ভাত খেয়ে বাজারে যাই। বাজারে যাওয়ার পরে একটা চায়ের দোকানে বসি। আর মিরাজ নামে যে লোকটা, উনিও ওই জায়গায় বসা ছিল, লগে আরো দুই তিনটা লোক ছিল। মানে কথা কথা বলতে আছি এই আর কি ফেসবুকের মাধ্যমে। তখন রাজনৈতিক কথা হচ্ছে। তখন আমি তারে বললাম যে এর আগে তো রূপ রূপক মেয়ার লাগে আসছেন, সে সময় আওয়ামী লীগ করছেন, এজারে বলছি মানে এটা কথা এর কি চলতে আছে, এর কির মধ্যে আমি তো আর দল চেঞ্জ করতে সময় লাগে না। এর আগে রূপক মেয়ার লাগে আসছেন, এরপরে আবার মাইনুল মিয়া আইসে, এর লাগে লিও যদিও চলছে না। এখন আবার এই পাঁচ তারিখের পরে এই বিএনপি ক্ষমতা হওয়ার পরে এখন বিএনপির লাগে লিও যদিও চলেন, এই সন্ত্রাসী কার্যকলাপ এই সেই। তা এক কথায় মানে এর কি হাঁটতে হাঁটতে এ উঠতেই আমার একটা ঘুষি মারছে। ঘুষি মারার পরে ওখানে স্থানীয় লোকজন যে তুমি কাজটা করলা কি, তোমরা আরো ইয়ের কি হয়ে যাবে, তুমি হ্যাঁ ঘুষিটা দিলাকা। এই বলার পরে ওখানে লোকজনে দুজনের থামাই দিয়েছে। থামাই দেওয়ার পরে আমি দোকানে আইয়ে দোকান খুলছি। দোকান খুললে দোকানে বই আমি দোকানদারি করতে আছি। ইতিমধ্যে আমার মা শুনছে যে এরকম বাজারে আমার মারছে। আমার মায়ে গেছে দোকানে, আব্বা ছিল বরগুনা, হেও গেছে বরগুনা দিয়ে আইয়া হেও ওই শূন্য দোকানে গেছে। যাইয়া হেরা আমার দোকানেই বসা ছিল। এর মধ্যে মিরাজ হে এই বাহিনী আইনিয়া হ্যাঁ, আমার মায়ের শুরু করিয়ে দিয়েছে, আমার দোকান চুট ভাঙ্গে চুরিয়ে আমার টাকা পয়সা সব নিয়ে গেছে, আর তিন লাখ টাকার মতন, হ্যাঁ, নগদ ক্যাশ। আমার আপনারা জানতে পারেন ওই পিপুলিয়া বাজারে আমি মোটামুটি বিকাশ, ফ্ল্যাগ, রড, সিমেন্ট, টিন, হার্ডওয়ারি দোকান আমার, এবং আমার দ্বারা একটু কাস্টমারও বেশি হয়। আপনার ইচ্ছা করলে তথ্য লইয়ে জানতে পারেন। আমার মা পাশে ছিল, তারও অত্যাচার করছে, তার উপরেও তার ওই যে ইট মারছে, তার একটা ইট মারছে আহার উপরে, আর একটা মারছে এই যে আডুর উপরে। সেও এখন হসপিটালে ভর্তি আছে, এই পাথরঘাটা হসপিটালে, হ্যাঁ রেফার করছে, বরিশাল যাওয়া লাগবে, হের এ বেশি অসুস্থ। আর এই যে আমার এই যে মারছে টারছে, এই যে তা তো আপনারাই দেখতে নেই।
সোমবার দুপুরে সরজমিনে পাথরঘাটার রায়হানপুর ইউনিয়নের পিপুলিয়া বাজারে গিয়ে জুয়েলের রড, সিমেন্ট, টিন এবং বিকাশ এজেন্টের দোকানে হামলা ও ভাঙচুরের চিত্র চোখে পড়েছে। এ সময় দোকানের ক্যাশ টেবিলের উপরে রক্ত পড়ে থাকতেও দেখা যায়। দোকানের ঝাপসহ অনেক আসবাবপত্র ভাঙচুর করার চিত্র চোখে পড়ে। এর আগে রবিবার বিকেলে একটি চায়ের দোকানে স্থানীয় মৃত সালাম দফাদারের ছেলে মিরাজের সঙ্গে জুয়েলের কথা কাটাকাটির ঘটনা ঘটে। ঘটনার সময় জুয়েল মিরাজকে রায়হানপুর ইউনিয়নের সাবেক আওয়ামী লীগের ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান রূপকের ছত্রছায়া থেকে আওয়ামী রাজনীতির সঙ্গে কাজ করার অভিযোগ করেন। জুয়েল মিরাজকে উদ্দেশ্য করে বলেন, মিরাজদের চরিত্র নেই, উল্টো রাজনীতি করেও আবার পাঁচ আগস্টের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়ার পায়তারা চালাচ্ছে। জুয়েলের বাবা জাহাঙ্গীর বলেন, মিরাজের নেতৃত্বে পার্শ্ববর্তী কাকচিড়া ইউনিয়ন থেকে সাতটি মোটর বাইক ও একটি অটোরিকশায় করে বিশ থেকে পঁচিশ জনের একদল সন্ত্রাসী তাদের ওপর হামলা চালিয়ে বিকাশের ক্যাশ নগদ তিন লক্ষ টাকা লুটে নেয় বলেও অভিযোগ করা হয়েছে।
আমি দীর্ঘ চব্বিশ বছর এই পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি মূল দলের বিএনপির, জাতীয় পার্টি বিএনপির পাঁচ নম্বর ওয়ার্ডের চব্বিশ বছর সভাপতি।
জাতীয়বাদী বিএনপি।
এবং আমার ছেলে আতিকুর রহমান, সে ছাত্র দলের বিএনপি ছাত্র দলের সভাপতি চব্বিশ বছর। আমি আসার পর আসিয়া জিজ্ঞেস করলাম কি হয়েছে, কয় এরকম মিরাজের লাগে এইরকম একটু কথার কাটাকাটি হয়েছে, আমি এই কইছি মিরাজ আমার মারছে, এরকম মারছে, মার খাইছে ভালো, যদি পারি ভবিষ্যতে ভাই ফিরেই দিতে দেবো, না পারলে না দিলাম।
দেখা গেছে আমি তো পোলাপান চিনি না, শুনছি মিরাজের লাগে জুয়েলের লাগে একটু কথার কাটাকাটি হয়েছে, ওই যে যতটুকু দোকানের উপরে একটু ইট প্যাকেল করছে। এই।
তো আমি ওই মুহূর্তে ছিলাম ডোবাতলা বাজারে। এবার এখান থেকে ফোন পাওয়ার পর আমি আসলাম, এসে তো দেখলাম ভাঙা।
এই ও রক্তাক্ত অবস্থায় আছে। আমার ছোট বোনেরও ওইখানে বাড়ি দিচ্ছে, এইখানে ইট মারছে, ওরা ভিতরে ছিল। এই তারপর তো পুলিশ আসলো, তারা দেখলো, ছবি টবি নিলো, নানান রকমের ই হলো।
আমি অ্যাকচুয়ালি মাঝখানে আসছি, মাঝখানে আসছে দেখতেছি এদিক দিয়ে ইট মারতে আছে, এরপর অনেক কিছু মারতে, আমি মাঝখানে ফিরেছি বা অনেকে ফিরে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, অনেক এদিক দিয়ে মারে, আষ্ট দশ বারো জনে মারতে আছে, ঠিক আছে, তো ওরা ঠিক মতো ফিরান যাইতেছে না, বুঝলেন, এই ফাঁকে ঝোঁকে মারতে আছে, ইট মারে কেউ, এই এই ব্যাস। পরে অনেক দাফাদাফি করার পরে এরা চলে গেছে।
রবিবার রাতে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে আহতদের চিকিৎসা নেয়ার জন্য বলেছে। এরপর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জাহাঙ্গীর কবির বলেন, রোগীরা সুস্থ হলেই মামলা করবেন তিনি। এ বিষয়ে অভিযুক্ত মিরাজ বলেন, আমি পাঁচ বছর বিদেশে ছিলাম, দু মাস আগে বাড়িতে আসছি। রবিবার বিকেলে পিপুলিয়া বাজারে জুয়েল আমাকে আওয়ামী লীগের দালাল বললে কথা কাটাকাটি হয়, আমাকে একটি ঘরে আটকে মারধর করে। জুয়েল ও তার মা বাবা এবং দোকানে হামলার বিষয়ে মিরাজ কিছুই জানেন না বলে মুঠোফোনে দাবি করেন।